হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। My Happy Day Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আজ হলো রবিবার, আর কালকে এই ডিমের ট্রেটা বরমশাই নিয়ে এসেছিলো রাত্রেবেলা, কিন্তু আর রাখা হয়নি। তাই আজকে ঘুম থেকে উঠেই মাত্র আগে ডিমের ট্রেটা রেখে দিচ্ছি গুছিয়ে। তো তোমরা তো সকলেই জানো যে আমার ঘরটা অনেকটাই ছোট, তাই ঘুম থেকে উঠেই মাত্র আগে এই কাজটা সেরে নিলাম। এবার ঘরের সমস্ত কাজবাজ সেরে নেব। তো কিছুটা ডিম এই টিফিন গাড়িতে রাখলাম, আর যে কটা বাকি ছিল ট্রের মধ্যে গুছিয়ে রেখে দিলাম। তো সকালে সমস্ত কাজবাজ সেরে নিয়ে ছেলেকে কালকে চাউমিন গরম করে দিয়েছি, ওটাই খেয়েছে। আর আমি একটুখানি মুড়ি আর কাবলি ছোলা খেয়ে নিয়েছি, কারণ ছেলে চাউমিন পেলে আর কিছুই চায় না, তাই চাউমিনটাই ছেলেকে দিলাম। আজকেও আর দোকানে যাওয়া হয়নি, তাই আরেকটু পরেই রান্না বান্না বসাবো। তার আগে আমি একটু কাজ করে নিই। এখানে ছেলে বই পড়ছে আর আমি একটু চুলে তেল লাগিয়ে নেব। তো তার জন্য তেলটা ভালো করে ছেঁকে নিচ্ছি, কারণ তেলের মধ্যে একটা গুঁড়ো মেশানো আছে, তাই ছেঁকে নিয়ে ব্যবহার করব। আর এটা প্রায় তেলটা শেষও হয়ে গেছে, তাই আবার একটু ফ্রেশ তেল এর মধ্যে ঢেলে রাখলাম, একটু গুঁড়োও মিশিয়ে দিলাম, কারণ পরের দিন যখন পরের বার যখন আবার তেল ব্যবহার করব তখন এটা কাজে লাগবে। এটা ভিজিয়ে রাখতে হয় বেশ কয়েকদিন। তোমরা যদি কেউ জানতে চাও যে এই গুঁড়োটা কিসের, তো আমি কিন্তু পরের ভিডিও তাহলে বলবো, তোমাদের কমেন্ট করবে, আমি কমেন্টে জানিয়ে দেবো। যাই হোক বন্ধুরা, দেখতে থাকো আমার ভিডিও, আশা করি তোমাদের সব। আজকে ঘরে আছি তাই নিজের উপর একটু যত্ন করছি, একটু হেয়ারে তেল লাগালাম, একটু মুখটাও ফ্রেশ করছি, মুখে একটু দুধের সর ব্যবহার করে নিচ্ছি। আর আমার ঘরের না আয়নাটা ভেঙে গেছে আজকেই, খুব অসুবিধা হচ্ছে। আজকে সকালে তো ছেলে চাউমিন খেয়ে নিয়েছে, গরম করে দিয়েছিলাম, আর আমি কাবলি ছোলা দিয়ে মুড়ি খেয়েছিলাম। তো আজকে দুপুরবেলা রান্না করব এই যে চিংড়ি মাছের মালাইকারি, একটু ছোট ছোট আলু কেটে দেবো, আর করব আলু ভাজা গোল গোল, আর ডাল আছে ওটা গরম করে নেব। আমাদের ঘরে একদিন ডাল করলে দুদিন মোটামুটি হয়ে যায়, কারণ অনেকটাই ডাল করি, প্রায় দেড়শো মতন ডাল বানাই, আর তিনজন আমরা। তো এই হলো আজকে রান্না বান্না। চলো রান্না বান্নাটা আগে করে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনেই। আমি এদিকে রান্নাবান্না করছিলাম আর মিনি এসেছিলো, তো মিনিকে আবার একটু দুধ দিলাম, খেলো। আর তোমরা না কিছু মনে করো না, রান্নাবান্নার ভিডিও কিছুই করা হয়নি। যখন আমি ভয়েস দিতে গেলাম তখন দেখলাম আমি রান্নাবান্নার কিছু ভিডিও বানাইনি। তো যাই হোক, মিনিকে আমি খেতে দিচ্ছিলাম, কিন্তু কিছুতেই খাচ্ছিল না, যেন মন মনে হচ্ছিলো মনটা খারাপ, কারণ মালিক ছিল না ঘরে, তার জন্যই। সন্ধে দিয়ে আর বসেছি এই যে দুধের কাপ নিয়ে, তো এটা ছেলেই খাচ্ছিল, তো বলছে যে মা এর মধ্যে কাঁচা ডিমের গন্ধ আসে, তো আবার আলাদা করে নিয়েছে এই যে, আর আমাকে এটা খেতে হচ্ছে। চা খাওয়া হয় না, কিন্তু মাঝে সাঝে দুধ খাওয়া হয় আমাদের ঘরে, কিন্তু ছেলে প্রায় দিনই খায় মোটামুটি। সকাল সকাল কি সর্বনাশটা হয়েছে দেখো, এই দেখো এখানে একটা আয়না ছিল আমার, ওটা ভেঙে গেছে, নিচটা হালকা ভেঙে গেছে, ওটা উপরে রেখেছি কিন্তু পুরোটাই ফেলে দেবো, ভাঙা আয়না তো রাখতে নেই।
রাত্রেবেলা রান্নাবান্নাও হয়ে গেছে, আর বরমশাই দোকান থেকে আসার সময় ফিশ কাটলেট নিয়ে এসেছিলো, ওটাই আমরা এখন খেয়ে নিচ্ছি।
রাতের ডিনার গরম ভাত, আলু সিদ্ধ, ডিম আর ঘি। এই হলো আমাদের রাত্রিবেলার খাবার দাবার। ছেলে
ভিডিওটা এখানেই শেষ করি, কালকে চলে আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, গুড নাইট।